ঢাকার sadarghat দিনের বেলা হাজারো মানুষের পদচারণায় মুখরিত, রাত নামলেই যেন এক অজানা রহস্যে ঢেকে যায় চারপাশ। নদীর বুক জুড়ে ভেসে থাকা কিছু পুরনো লঞ্চ দূর থেকে দেখলে মনে হবে এরা শুধুই পরিত্যক্ত লোহার কাঠামো, কিন্তু একটু কাছে গেলেই বদলে যায় দৃশ্যপট। বোঝা যায় এই লঞ্চগুলোই রাতের বেলা অনেকের একমাত্র আশ্রয়স্থল। কেউ কালকে এসেছে, কেউ আজকেই থাকছে। কারো বাসা নেই, কারো থাকার জায়গা নেই। একটু আরাম আর নিরাপত্তার আশায় তারা এসে ঠাঁই নেয় এই ভাসমান হোটেলগুলোতে। সদরঘাটের ব্যস্ততার মাঝেই গড়ে উঠেছে এমন কিছু ভাসমান হোটেল, যেখানে মাত্র ৫০ টাকায় কাটানো যায় একটি রাত। রাত গভীর হলে নদীর বুকে ভেসে থাকা এই লঞ্চগুলো যেন এক একটা ছোট্ট শহর। সকালের আলো ফুটতেই আবার প্রাণ ফিরে পায় রাজধানীর অলিগলি। ফুটপাতে হকাররা বিক্রি করেন জামাকাপড়, খেলনা কিংবা মৌসুমি ফল। কেউ বা ভ্যানে করে আনেন শাকসবজি। এসব মানুষের অধিকাংশই দিন এনে দিন খাওয়া শ্রেণীর। প্রতিদিনের আয় ৪০০ থেকে ৫০০ টাকার মধ্যে। দিনের শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন তারা মাথা গোঁজার একটা নিরাপদ জায়গা খুঁজে ফেরেন, তখনই ভরসা হয়ে ওঠে এই ভাসমান হোটেলগুলো। দেখতে এগুলো সাধারণ লঞ্চের মতো হলেও ভেতরে রয়েছে কাঠের তৈরি দুইতলা গঠন। প্রতিটি হোটেলে থাকে প্রায় ৫০টি ছোট ছোট কক্ষ। সাধারণ মানুষের সাধ্যের মধ্যে থাকার জন্য এই হোটেলগুলোতে তিন ধরনের রুমের ব্যবস্থা রাখা হয়েছে। প্রথম ধাপে আছে ঢালাই বিছানা, যেখানে পাঁচজন মানুষ একসঙ্গে রাত কাটান। কোনো তোষক বা বিছানা থাকে না, যার যেমন সামগ্রী থাকে সঙ্গে নিয়ে আসেন। এই ধরনের থাকার জন্য ভাড়া মাত্র ৫০ টাকা। দ্বিতীয় ধাপে আছে সিঙ্গেল কেবিন, দৈর্ঘ্যে প্রায় ৫ ফুট, প্রস্থে ৩ ফুট। এখানে কিছুটা আরামের সুযোগ থাকলেও জায়গাটা সীমিত, এর জন্য ভাড়া ১০০ টাকা। আর তৃতীয় ধাপে আছে ডাবল কেবিন, যা অপেক্ষাকৃত বড় ও তুলনামূলক আরামদায়ক। এই কেবিনের জন্য প্রতিদিন গুনতে হয় ১৫০ টাকা। প্রতিটি কেবিনে হোটেলের পক্ষ থেকে চাদর, বালিশ ও শীতকালে কম্বল সরবরাহ করা হয়। তবে টয়লেট ব্যবস্থাটি এখনও আধুনিক হয়নি। বেশিরভাগ হোটেলেই সাধারণ লঞ্চের মতোই পেছনে থাকে ছোট দুটি টয়লেট, যার বর্জ্য সরাসরি নদীতে পড়ে। এতে যেমন পরিবেশ দূষণের ঝুঁকি থাকে, তেমনি স্বাস্থ্য ঝুঁকিও থেকেই যায়। এই ভাসমান হোটেলগুলোর মধ্যে সবচেয়ে পুরনো ফরিদপুর মুসলিম হোটেল। হোটেলটির বর্তমান মালিক মোহাম্মদ মোস্তফা জানান, বিশ্বে কোথাও এত কম দামে রাত কাটানোর ব্যবস্থা তিনি দেখেননি, এমনকি দুবাইতেও না। তার মতে এই হোটেলগুলোর ইতিহাস বহু পুরনো। ব্রিটিশ আমলে জমিদাররা পরিবার নিয়ে বিলাসবহুল রাত্রিযাপন করতেন এখানেই। কালের পরিক্রমায় বিলাস আর আভিজাত্যের জায়গা হয়ে উঠেছে শ্রমজীবী মানুষের রাতের শেষ আশ্রয়। বর্তমানে এই হোটেলগুলো সরকার অনুমোদিত ও লাইসেন্সপ্রাপ্ত। নারী থাকার অনুমতি না থাকলেও পুরুষ যাত্রীদের জন্য এটি এক নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করে যাচ্ছে। অনেক যাত্রী জানান, ঢাকায় এসে এত কম টাকায় নিরাপদভাবে রাত কাটানোর মতো স্থান আর নেই। তবে এই হোটেলগুলো ঘিরে কিছু চ্যালেঞ্জও আছে। নদী দূষণ, অপর্যাপ্ত স্যানিটেশন ও করোনা পরবর্তী যাত্রী সংকট এখনও কাটেনি। বিশেষজ্ঞদের মতে, উপযুক্ত তত্ত্বাবধান ও আধুনিকায়নের মাধ্যমে এসব ভাসমান হোটেল শুধু রাতের আশ্রয়ই নয়, ভবিষ্যতে পর্যটনের এক নতুন দিগন্ত খুলে দিতে পারে।
নদীর শীতল বাতাস, কাঠের কেবিনের শব্দ আর জীবনের আপোষহীন বাস্তবতা, সব মিলিয়ে এখানে রাত কাটানো এক অনন্য অভিজ্ঞতা। এখানে সকাল শুরু হয় আলুর পাতলা ডাল, ডিম ভাজা আর ভাত দিয়ে। দুপুরে চলে মুরগি, মাছ, ডিম, ভাত আর পাতলা ডাল। বিকেলে রুটি, ডিম, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, সবকিছুতেই মিশে আছে জীবনযুদ্ধ, স্বপ্ন আর টিকে থাকার সংগ্রাম। সদরঘাটের এই ভাসমান হোটেলগুলো যেন রাতের অন্ধকারে ঢাকার আরেকটি অজানা গল্প বলে যায়, যেখানে প্রতিটি রাতই এক নতুন সাসপেন্স, এক নতুন বাস্তবতা।